সকলে উদ্যোগ নিয়ে এই মসজিদটা করা হয়েছে, কারণ আমাদের আশেপাশে এরকম মসজিদ নাই, একটু দূরে দেখা গেছে মানুষ নামাজে যাওয়ার জন্য নর্মালে দশ মিনিট হেঁটে যাওয়া লাগে। তো আমাদের মুরব্বী যারা আছেন তারা সকলে উদ্যোগ নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সকলে মিলে এতটুকু মসজিদ করতে পেরেছি। এখন আপনাদের কাছে আমরা এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিচ্ছি, আমাদের এই মসজিদটি কাজ চলমান। হ্যাঁ, আমাদের এই ইট বালু সব কিছুই চলে আসছে আলহামদুলিল্লাহ, আমাদের এই সাইডের ওয়ালগুলো করার জন্য। কিন্তু আমরা অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু অর্থের জন্য আমরা আটকিয়ে আছি। সেটি হলো আমাদের মিস্ত্রি খরচ এবং সিমেন্ট বাবদ যে টাকাটা দরকার, এই টাকাটা আমরা হলেই আমরা কাজটা ধরতে পারি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যারা অ্যাড আছেন আলহামদুলিল্লাহ অনেকের আল্লাহ পাক চাইছে বিদায় আপনাদেরকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছেন। এটা আল্লাহর রাস্তায় খরচ করারও মন মানসিকতা আলহামদুলিল্লাহ অনেকের আছে, ঠিক আছে। সেই জায়গা থেকে আমি বলবো ইনশাআল্লাহ আপনাদের নিজেদের, আমি জানি প্রত্যেকেরই নিজেদের এক একটা মসজিদ আছে বা এক এক একটা মসজিদে আপনারা অনুদান দেন, ঠিক আছে, দেন, সমস্যা নেই। কিন্তু এরকম একটি অস মানে এরকম একটি গ্রামের মধ্যে এখানে মানুষ অতটা টাকা পয়সার মালিকও নয়, এরকম বড় ব্যাংক ব্যালেন্সও তাদের নেই। তো এই গ্রামের এই মসজিদে যদি আপনারা কিছু দান করেন আলহামদুলিল্লাহ সেটা হবে আপনাদের জন্য অনেক বড় একটা পাওয়া, ঠিক আছে।
ভবিষ্যতের জন্য হেফজোখানা বা খানা খোলা।
হ্যাঁ, আমাদের এই যে দাদা, যিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং তিনি দাদা হলো আপনার পুলিশের, জি, তো তিনিও আলহামদুলিল্লাহ রিটায়ার্ডের পর থেকে আলহামদুলিল্লাহ এই মসজিদ নিয়েই তার ওঠা বসা, শ্রম দেওয়া, আলহামদুলিল্লাহ তার উদ্যোগেই আমি এক কথায় বলবো তার উদ্যোগেই এই মসজিদটি আলহামদুলিল্লাহ এখানে তার অনেক অবদান আছে আলহামদুলিল্লাহ। তো তিনি দিন রাত খেটে যাচ্ছে এই মসজিদটার জন্য। আল্লাহ পাক দাদার হায়াতের মধ্যেও নেক হায়াত দান করুক, দোয়া করি। আমি এই ভিডিওর উপরে দাদার নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা সকলেই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বিভিন্ন কাজে বিভিন্ন ব্যবসার মাধ্যমে ব্যস্ত থাকি, এই স্ক্রিনের উপরে, ভিডিওর স্ক্রিনের উপরে দাদার নাম্বার দেওয়া থাকবে। আমরা যারা পারবো ইনশাআল্লাহ এই গ্রামের এই মসজিদটিতে এই কাজটুকু করার জন্য সিমেন্ট আমরা যে যেভাবেই পারি, আমরা পারলে একটা সিমেন্ট, কেউ দুইটা সিমেন্ট, কেউ তিনটা, পাঁচটা, দশটা সিমেন্ট আপনারা দিব। অথবা যদি কেউ চান যে এখানে এসে নিজে দেখে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে মসজিদটার কাজ করাবেন, শুধু যে একটাই কাজ তা নয়, এটা প্লাস্টার করতে হবে, মসজিদের গেট লাগাতে হবে, ভিতরে কিছু কাজ হবে, টাইলস হবে, ঠিক আছে, এগুলো করতে অনেক টাকার দরকার। হ্যাঁ, তো আমরা যদি এগিয়ে আসি ইনশাআল্লাহ আমরা যদি সকলে মিলে এগিয়ে আসি তাহলে এই কাজটা সম্পূর্ণ হবে এবং এই গ্রামের মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ এখানে এসে জামাতের সহিত আদায় করতে পারবে এবং আপনি আমি সকলেই আলহামদুলিল্লাহ আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ। এটা সদকায়ে জারিয়া হিসেবে সারা জীবন আপনি দুনিয়াতে না থাকলেও আপনার আমল নামায় এই এখানে যারা নামাজ পড়বে, ইবাদত বন্দিগি করবে, ভবিষ্যতে এটার উপরে হেফজোখানা মাদ্রাসা করার নিয়ত করেছে আমাদের দাদা। তো এই মাদ্রাসায় শত শত ছাত্ররা ইনশাআল্লাহ এমন দিন আসবে এখানে পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এটার সওয়াব আপনার আমার কবরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে সামনে সুন্দর এই যে মাঠ আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। আবার এই সাইড দিয়ে কবরস্থানের জন্য আমাদের আরেকজন দাদা তিনি জায়গা দিয়েছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে সাইডে কবরস্থান হবে, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, এখানে আপনারা যদি ভিডিও দেখে আপনারা যারা আসবেন আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আল্লাহর ঘর মসজিদ, গ্রাম্য পরিবেশ, গ্রামের ভিতরে আপনারা এসে দেখে এরপরে দরকার হলে আপনারা অনুদান দিবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আর যারা আমরা যা পারি একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এক লাখ, দশ লাখ, যে যেভাবে পারি আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে আমাদের দাদা যিনি মসজিদে সবসময় যাকে পাবেন, আমাদের এই দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে তার সঙ্গে আপনারা টাকা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর যারা পারবেন সকলের জন্য দাওয়াত, আপনারা সকলে চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।